দর্শক দেখুন, মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূ শিক্ষার সঙ্গে যুক্ত নন, তবু কলেজ পরিচালন সমিতির মাথায় কেন? শোকজ স্থগিত করে প্রশ্ন হাইকোর্টের। নিচে লেখা, রানী বিড়লা গার্লস কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে শোকজ করেছিলেন ওই কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায়, ভ্রাতৃবধূ। সভাপতি হিসেবে তার নিয়োগ নিয়েই প্রশ্ন উঠল, প্রশ্ন তুললেন হাইকোর্টের বিচারপতি বিভাস পট্টনায়ক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই হচ্ছেন কাজরি বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূ এবং কলকাতার কাউন্সিলর। উনি এই কলেজের সভাপতি, কিন্তু বিচারপতি পট্টনায়ক বলছেন যে উনি তো শিক্ষার সঙ্গে যুক্তই নন, তো উনি কি করে ওই পদে বসেন? যে নিয়ম বা যে আইন করা হয়েছে সেখানে তো বলা আছে যে শিক্ষার সঙ্গে যুক্ত লোকেরাই বা মহিলারাই ওই পদে বসবেন। তো কাজরি বন্দ্যোপাধ্যায় তো শিক্ষার সঙ্গে যুক্ত নন, তো তাহলে উনি কি করে ওই যে পরিচালন সমিতি তার সভাপতি কি করে হয়ে গেলেন? কোন নিয়মে, কোন আইনে? ফলে দর্শক, এখন কিন্তু বেশ একটা ফাঁপড়ে পড়ে গেছেন কাজরি বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে মামলা, এই মামলাটা আগে চলছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে, কিন্তু হঠাৎ করে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিচারপতি বসুকে আর্জি করেন, আপনি এই মামলা থেকে সরে যান। ভাবুন দর্শক, আর্জি আর্জিরও একটা সীমা থাকে। একজন বিচারপতি এই মামলা শুনছিলেন, তাকে হঠাৎ করে বলা হয় যে কিছু মনে করবেন না, আপনি এই মামলা থেকে সরে যান। তো খুব খুবই ক্ষুব্ধ হয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু, তবে তিনি কিন্তু সরে গেছিলেন। কিন্তু সরে যাওয়ার পরে নতুন বেঞ্চ বিচারপতি বিভাস পট্টনায়কের, সেখানে এই মামলার মানে হিয়ারিং চলছে। তো সেই হিয়ারিং পর্ব হয়েছে, কিন্তু যেটা হয়েছে, হাকিম বদলালেও পরিস্থিতি বদলালো না। হাকিম বদলে হয়তো চেষ্টা হয়েছিল যে যে মামলা চলছে সেই মামলার বিষয়টা কাজরি বন্দ্যোপাধ্যায়ের পক্ষে একটা কিছু আসবে রায়, কিন্তু সেটা হলো না। উনি যে কাজটা করেছেন সেই বিষয়ে স্থগিত করিয়েছেন বিচারপতি বিভাস পট্টনায়ক, সেই সঙ্গে ওনাকে কি কারণে কিভাবে কোন নিয়ম নিয়মে ওই পদে বসানো হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলে তুলে দিয়েছেন বিচারপতি পট্টনায়ক। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এর থেকে লজ্জার আর কি হতে পারে? বিচারপতি বিশ্বজিৎ বসু শুনছিলেন, তাকে হঠাৎ করে বলা হচ্ছে যে আপনি সরে যান মামলা থেকে। ভাবুন দর্শক, ভাবুন, মানে কত বড় একটা অসম্মান। একজন বিচারপতি একটা মামলা শুনছেন, সেই মামলার মানে শুনানির মানে পর্ব হচ্ছে, অনেকটা মানে হয়েছে, বলা হচ্ছে আপনি এই মামলা থেকে সরে যান। তো উনি ক্ষুব্ধ হলেও সরে গিয়েছিলেন, কিন্তু সরে গেলেও লাভটা কি হলো? এ তো আরও বাঁশ হয়ে গেল। জানি না বিচারপতি বসু শেষ পর্যন্ত কি করতেন এই মামলার বিষয়ে, কিন্তু নতুন যার বেঞ্চে এটা হচ্ছে তিনি তো ওনার যে নিয়োগ বা ওনাকে যে পদে বসানো হয়েছে সেই পদে বসানো নিয়ে তো প্রশ্ন তুলে দিয়েছেন যে উনি কি হিসেবে ওই পদে বসেছেন। উনি তো শিক্ষার সঙ্গে যুক্ত নন। আর আপনারা যে আইন করে রেখেছেন সেখানে তো বলা আছে শিক্ষার সঙ্গে যুক্ত যারা তাদের মধ্যেই কাউকে এই পদে বসাতে হবে। তো উনি একজন কাউন্সিলর, শিক্ষার সঙ্গে শিক্ষা জগতের সঙ্গে ওনার কোনো যোগ নেই, হয়তো কখনো পড়াশোনা করেছেন কোথাও, কিন্তু ওটা তো নিয়ম না। শিক্ষার সঙ্গে যুক্ত লোকজন, মানে শিক্ষা এই যে মানে এই যে সেক্টরটা তার সঙ্গে যুক্ত শিক্ষা প্রদান, মানে বুঝতে পারছেন তো, মানে শিক্ষা জগতের সঙ্গে যারা শিক্ষা জগতের সঙ্গে ডিরেক্টলি যুক্ত তাদের মধ্যে কাউকে ওই পদে মানে বসাতে হবে, এটাই করা হয়েছে নিয়ম, আইন। কিন্তু নিজেরাই সেই আইনকে লঙ্ঘন করে এমন একজনকে বসিয়েছে, যারা বসিয়েছেন যিনি শিক্ষার সঙ্গে যুক্তই নন, তিনি জাস্ট মুখ্যমন্ত্রীর পরিবারের সঙ্গে যুক্ত, সেই জন্যে ওনাকে পদে মানে ওই তাকে ওই পদে বসিয়ে দেওয়া হয়েছে। এটা কি করে হয়? মুখ্যমন্ত্রীর পরিবারের সঙ্গে যুক্ত বলে পদে বসে যাবেন নিয়মকে আইনকে লঙ্ঘন করে? হ্যাঁ, কি হিসেবে ওখানে মানে ওখানে ওনাকে বসানো হয়েছে, সেই প্রশ্ন তুলেছেন বিচারপতি পট্টনায়ক। ভাবুন দর্শক। এবং সেই সঙ্গে যে মামলাটা তাতে মানে স্টে দেওয়া হয়েছে। মামলাটা অ্যাকচুয়ালি কি? মামলাটা যেটা হচ্ছে দর্শক, এই যে college, Rani Birla girls college, এই কলেজের যিনি দায়িত্বে আছেন শ্রাবন্তী ভট্টাচার্য, ওনাকে হঠাৎ করে শোকজ করে বসেন এই কাজরি বন্দ্যোপাধ্যায় সভাপতি হিসেবে তার ক্ষমতা বলে। কেন না অধ্যক্ষা যেটা করেছেন, জিবি গভর্নিং যে বডি তার নির্বাচনের একটা ব্যাপারে উনি মানে ঘোষণা করে দেওয়ার যে বিষয়টা সেটা উনি করেছিলেন। কারণ নিয়ম রয়েছে, এই যে পরিচালন সমিতি কমিটি, সেখানে নিয়ম রয়েছে সরকার মনোনীত কাউকে পাঠাবে, আর teaching staff non non teaching staff তাদের মধ্য থেকেও নির্বাচন করে ওই মানে বডিতে রাখতে হবে, মানে গভর্নিং বডিতে। তো সেই প্রসেস অধ্যক্ষা দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে সেটা তিনি করেছেন। কিন্তু ওনার বক্তব্য, কাজরি বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ছিল এইসব ভোট টোট করাতে হবে না, ও মনোনীত পছন্দের কাউকে দিয়ে করে নিন। আপনি ভোট করানোর কথা কেন সিদ্ধান্ত নিয়েছেন, কেন এই ঘোষণা করেছেন? আপনাকে শোকজ করা হলো।
তো শ্রাবন্তী ভট্টাচার্য তিনি তার নিয়ম অনুসারে তিনি গভর্নিং বডির যে মানে ফর্ম যে বিষয়টা সেটাকে পালন করার চেষ্টা করছিলেন। তো সেখানে ক্ষমতা বলে উনি সভাপতি হয়েছেন বলে শোকজ করে করে দিয়েছেন যে আপনাকে নির্বাচনের ব্যাপারে কে করতে বলেছে, আমরা তো মনোনয়ন করে নিজেরা মানে বেছে নিয়ে কাউকে নিয়ে তো বসিয়ে নিয়ে করে নিতাম, আপনাকে এসব কে করতে বলেছেন? তো ওনাকে বারণ করা হয়েছিল, উনি শোনেননি, ক্যান্সেল করেননি, সেই জন্য শোকজ করেছিলেন এই কাজরি বন্দ্যোপাধ্যায়। তারপর আরও সব কী সব স্টেপ নাকি নিয়েছিলেন, তো সেটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে চলে গেছেন শ্রাবন্তী ভট্টাচার্য এবং সেখান থেকে বিষয়টা এইভাবে মানে গড়িয়েছে। প্রথমে বিশ্বজিৎ বসুর বেঞ্চে হচ্ছিল, সেখানেও অনেক সব কথা উঠে এসেছিল, হয়তো ভেবেছিলেন যে ওইটা রাখলে মুশকিল আছে, কারণ মানে বিশ্বজিৎ বসুকে একটু তারা অপছন্দই করেন নানান ক্ষেত্রে, তার অবজারভেশন নিয়ে শাসক প্রশ্ন তোলে, হয়তো ভেবেছিল যে যা বাবা এমনিতেই তো ওনার কাছে আমরা সব ধরা পড়ে যাই, আবার মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর একটা ব্যাপার স্যাপার রয়েছে। আমার মনে হয় ওনারাও বুঝতে পারছিলেন যে যে মামলার যা গতি প্রকৃতি, মামলার যা বিষয় রয়েছে, তাতে করে খুব একটা ভালো রায় হবে না, বরং অন্য বেঞ্চে যাই, যদি সেখানে গিয়ে খানিকটা কিছু বের করে আনার চেষ্টা মানে মানে যদি বের করে আনতে পারি তাহলে মুখ্যমন্ত্রী সন্তুষ্ট হবেন, মুখ্যমন্ত্রী সন্তুষ্ট হলেই আমরাও সন্তুষ্ট হব। ফলে যারা লড়েছেন মামলা হতে পারে সেখান থেকে আর্জি করেছিলেন, কিন্তু করে লাভটা কী হলো? করে লাভটা কী হলো? আসল প্রশ্ন তো তুলেই মানে আসল যে প্রশ্ন সেটাই তো উঠে গেল যে কি হিসেবে কাজরি বন্দ্যোপাধ্যায়কে ওই পদে বসানো হয়েছে, কি হিসেবে, কোন নিয়মে, কোন আইনে? যেখানে আইন বলছে শিক্ষা জগতের বাইরে কাউকে বসানো যাবে না, তাহলে কি করে ওই পদে বসানো হয়েছে, কোন কোন কিসের ভিত্তিতে? আসল যে প্রশ্ন সেটাই তো উঠে গেল, সেই প্রশ্নই তো তুলে দিলেন নতুন মানে বেঞ্চের বিচারপতি। তাহলে কি হলো? এটা আরও মানে মান ইজ্জত সব চলে গেল, সব চলে গেল। যে শোকজ সেটা তো স্টে হয়েইছে, মানে আট সপ্তাহের জন্য স্টে করা হয়েছে, তারপরে ছ সপ্তাহের মধ্যে আর সব রিপোর্ট টিপোর্ট সব তলব টলব করা হয়েছে। আর দ্বিতীয়ত আসল যে প্রশ্ন, তো প্রেস্টিজের ব্যাপার হয়ে গেল, তার মানে মুখ্যমন্ত্রী তার ক্ষমতা বলে বা এই ইনারা যারা মানে যারা ইনাকে বসিয়েছেন তারাও ওই মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্যে নিয়ম ভেঙে এই রকম একটা অজানা অচেনা যার সঙ্গে শিক্ষা জগতের কোনো যোগ নেই তাকে পদে বসিয়ে দিয়েছেন। এটা তো প্রমাণ হয়ে গেল না? এটা তো প্রমাণ হয়ে গেল। এই তো গণতন্ত্র, এই তো স্বচ্ছ প্রশাসন, এই তো শিক্ষা, শিক্ষা জগৎ, শিক্ষা দপ্তর, যার সঙ্গে শিক্ষার কোনো যোগ নেই, তিনি হয়ে গেছেন পরিচালনা সমিতির সভাপতি। বাপরে বাপ। আমি দর্শক আজকে সকালে সকালে না দুপুরে আমি একটা যে প্রতিবেদন তৈরি করেছি, যেটা Arambagh TV র ইশতেহার বলে যেটা আমরা আনছি, তার চর্চা শুরু করেছি আজকে থেকে। কালকেও নতুন একটা নতুন একটা ডিপার্টমেন্ট নিয়ে চর্চা করবো। আজকে শিক্ষা নিয়ে চর্চাটা করেছি, কালকে দেখি স্বাস্থ্য নিয়ে করব।
আপনাদের মতামত নিয়েই ফাইনাল ইশতেহার বা দাবিপত্র যাই বলেন না কেন সেটা আমরা প্রকাশ করব লক্ষ্মী পুজোর পরে। তো আমি আজকে শিক্ষা নিয়ে যেসব কথাগুলো বলেছি, আমি দেখেছি ওখানে আপনাদের মধ্যে অনেকেই মত দিয়েছেন যে এর সঙ্গে এই এই পয়েন্টগুলো যুক্ত করবেন, অনেক মত দিয়েছেন, অনেক কমেন্ট হয়েছে। আপনারা এটা খুব মন দিয়ে দেখেছেন, লম্বা একটা ভিডিও, অনেকটাই মানে সময় লেগেছে আপনাদের, প্রায় আধ ঘন্টার, কিন্তু আপনারা অনেকেই মন দিয়ে দেখেছেন। আমি দেখছি আমার এখানে শো করছে যে আমার এই যে ভিডিও এত লেন্দি, অন্যান্য ভিডিও এইভাবে কেউ দেখেননি যেটা এই ভিডিও মানুষ দেখছেন, মানে এতটা সময় ধরে দেখছেন। এটা আমরা জানতে পারি, আমার মানে ওখানে জানা যায়, সিস্টেম আছে ইউটিউবে। তো আমি খুব খুশি আপনারা এটাকে গ্রহণ করেছেন, ম্যাক্সিমাম লোকজন বলেছেন খুব ভালো উদ্যোগ, খুব ভালো ভাবনা, এগুলো হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল ফিরে যাবে যদি কখনো হয়, বলেছেন আপনারা। এবার সে সঙ্গে আপনারা কিছু সাজেশান করেছেন, তো সেসব সাজেশানের মধ্যে একটা সাজেশান আমি এটার সঙ্গে মিল পাচ্ছি। একটা সাজেশান আপনারা বলেছেন যে স্কুলকে এই অযোগ্য লোকজনদের হাত থেকে মুক্ত রাখতে হবে, পলিটিক্যাল নেতাদের হাত থেকে মুক্ত রাখতে হবে। তার মানে যে স্কুল পরিচালনা যে কমিটি বা সমিতি হয়ে থাকে সেখানে পলিটিক্যাল লোকজনদেরকে বসানো যাবে না, কারণ পলিটিক্যাল লোকজন মানেই অশিক্ষিত মূর্খ লোক মাথায় বসে থাকেন আর ওই টিচারদেরকে কখনো মারধর করেন বা ওই চুরি জোচ্চুরি বা ফান্ড এলে সেখান থেকে কেড়ে নেওয়া, কেটে নেওয়া, মেরে নেওয়া এইসব করেন, আর নানানভাবে অশান্তি পাকানোর চেষ্টা হয়। আর যখন স্কুল ভোট হয় ওই বাচ্চা বাচ্চা ছেলেদের ছেলে মেয়েদের সামনে একটা অশান্তির পরিবেশ তৈরি করে স্কুলের পরিবেশকে নোংরা করে। ফলে এই ধরনের সিস্টেমটা বাতিল করার একটা দাবি রাখবেন যে স্কুলে এই অযোগ্য পলিটিক্যাল লোকজনরা যাতে কোনোভাবে মাথায় না বসতে পারেন, এই বিষয়ে আপনারা একটা উল্লেখ করবেন। আমি দর্শক সেটা দেখতে দেখতে ভাবছিলাম যে এই স্কুল বা এই ধরনের গভর্নিং বডি যে সিস্টেম, এটাকেই তুলে দেওয়া তুলে তুলে দেওয়ার সুপারিশ করব। কি দরকার একটা কলেজের মানে বিষয়ে কলেজ কিভাবে চলবে, কলেজের যিনি প্রিন্সিপাল থাকেন তিনি সিদ্ধান্ত নিতে পারবেন না, তার কি সেই ক্ষমতা নেই? আর কলেজের টিচিং নন টিচিং স্টাফও আছে, সবাই একসঙ্গে বসে মিটিং করে কলেজের জন্য কোনটা ভালো না ভালো তারা সিদ্ধান্ত নিয়ে কাজটা করতে পারবে না। ফলে আলাদা করে লোকজন রাখার ওই গভর্নিং বডিতে গার্জেন গার্জেনদেরকে রাখতে হবে, হাই নেতাদেরকে রাখতে হবে, এইসবের কী এমন প্রয়োজন রয়েছে? একটা স্কুলে প্রধান শিক্ষকের কি এই যোগ্যতা নেই যে তিনি স্কুলের ভালো মন্দ ভালো মন্দ কি সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, সেই মতো করে বাস্তবায়িত করবেন? কোন বিল্ডিংটা জরুরি রয়েছে, কোন বিল্ডিংয়ে কী করতে হবে, কোন দিকে কী করতে হবে, এই এই সিদ্ধান্ত নেওয়ার কি প্রধান শিক্ষকের ক্ষমতা নেই? কেন তাকে এতটা অযোগ্য ভাবছেন? তার থেকে কি ওই মাধ্যমিক পাস কোনো রকমে করেছেন কি করেননি, বা স্কুলে ধার দিয়ে কেউ গেছেন কি যাননি, শুধু ভোটের বলে, ক্ষমতার বলে ক্ষমতায় বসে পড়বেন আর তাকে মানতে হবে এবং তিনি যা করবেন সেটাই একেবারে সুন্দর বলে মেনে নিতে হবে, এটা কখনো হয়? একজন শিক্ষিত ভদ্র উচ্চশিক্ষিত মানুষ যিনি প্রধান শিক্ষক হয়ে থাকেন তার কাছে এইসব চুটকে চোর মানে বাটপার লোকেরা তারা মাথায় বসে মানে পরিচালনা করবেন, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। আপনারা যে প্রশ্নটা তুলেছেন না, আমি বলছি যে এই স্কুল পরিচালনা সমিতি কমিটি এই সিস্টেমটাকেই তুলে দিতে হবে। আমরা আমাদের আমাদের এটুকু ভরসা রাখতে হবে, যারা প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন তারা তারা স্কুল কি স্কুলের কী কী প্রয়োজন রয়েছে, স্কুল পরিচালনা করতে গেলে কি কি করতে হবে, আশা করি তারা সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। সেই জন্যই তো প্রধান শিক্ষক, তারা এত দায়িত্ব পালন করেন। আর স্কুলের ভালো মন্দ বিষয়ে যেটা পরিচালনা সমিতি সিদ্ধান্ত নিয়ে থাকে সেই সিদ্ধান্ত প্রধান শিক্ষক নিতে পারবেন না, আর তিনি একাই বা কেন নেবেন? সেই ক্ষেত্রে নিয়মটা করে দেওয়া হবে যে ওখানে যেসব শিক্ষক শিক্ষিকা থাকবেন সবাই মিলে বড় করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, স্কুলের পরিকাঠামো ইত্যাদি ক্ষেত্রে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেবেন কালেকটিভলি, তাহলে তো বিষয়টা মিটে গেল। এইসব চোর জোচ্চোরদেরকে কমিটিতে রেখে সিদ্ধান্ত না নিয়ে যদি স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে, ছাত্রদের থেকেও কিছু সাজেশন নিয়ে যদি ভালো কিছু একটা মানে করার করার সিদ্ধান্ত নেওয়া হয়, তো তার থেকে ভালো আর কি হতে পারে? তার থেকে ভালো আর কি হতে পারে? অ্যাটলিস্ট এই ধরনের অযোগ্য লোকজনেরা পদে বসতে পারেন না। আর এই নির্বাচন ইত্যাদিকে সামনে রেখে এইসব গণ্ডগোল, বোমাবাজি, এইসব নোংরা পরিবেশ হতে পারে না, তার দিক দিয়ে তো ভালো হবে। ফলে ওই আমি কিন্তু ওখানে এক ওই পয়েন্ট একটা জুড়বো যে স্কুলকে পুরো পলিটিক্স মুক্ত করতে হবে, পলিটিক্সের সঙ্গে স্কুলের কোনো সম্পর্ক থাকবে না, আর এইসব পরিচালনা সমিতি কমিটি এসব কিছু থাকবে না। সিদ্ধান্ত যা নেওয়ার প্রধান শিক্ষকই নেবেন, সেই রকমই প্রধান শিক্ষককে নিয়োগ করতে হবে, সেই রকম লোকজনদেরকে নিয়োগ করতে হবে যে তারাই সিদ্ধান্ত নেবেন এবং হিসেব টিসেব যা দেওয়ার সেসব স্বচ্ছতা মেনটেনের জন্য যা যা করার গাইডলাইন করতে হবে। কিন্তু ওই মাধ্যমিক কোনো রকম কোনো রকম পাস করেননি, যাননি, হ্যাঁ কথা বলতে পারেন না, আর ওই স্কুলের মাথায় চেয়ারে গিয়ে বসে থাকবেন, এসব হতে পারে না। ফলে এখান থেকে স্কুলকে বা কলেজকে মুক্ত করতে হবে। আমি এই পয়েন্টটা কিন্তু রাখবো। আপনারা অনেকেই দেখেছি এটা নিয়ে প্রশ্ন মানে কথা বলেছেন এবং আরও অনেক পয়েন্ট দিয়েছেন দর্শক, আমি সেখান থেকে সব বাঁচ বাঁচবো, ফাইনাল যে মানে আমরা ওটা বানাবো সেখানে সব উল্লেখ থাকবে। নজর রাখবেন, আমি প্রত্যেকদিন একটা করে টপিক নিয়ে চর্চা করবো এবং সেখানে আপনারা সাজেশন দেবেন। যাই হোক, এখানে দর্শক যেটা আমি বললাম যে কাজরি বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করা নিয়ে প্রশ্ন উঠেছে, বিচারপতি নতুন যার বেঞ্চে হিয়ারিং হচ্ছে সেই বেঞ্চ প্রশ্ন তুলেছে। ফলে হাকিম বদলেও কিন্তু হুকুম সেই অর্থে বদলানো যাচ্ছে না। অনিয়ম বেনিয়ম যেটা যে বেঞ্চেই যাচ্ছে সেই বেঞ্চই ধরা পড়ে যাচ্ছে, সেই বেঞ্চ থেকেই প্রশ্ন তোলা হচ্ছে এবং তার মধ্যেই এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শিক্ষার সঙ্গে যুক্ত নন ভাতৃবধূ মাথায় বসে রয়েছেন কেন? দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।